প্রথমে আমি একটা কড়া বসালাম, দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আজকে আমি বানাবো ঝিঙে আলু পোস্ত। তো কিভাবে বানাচ্ছি পুরো রেসিপিটা দেখতে থাকুন। তো আলুগুলো আমি টুকরো করে কেটে ধুয়ে নিয়েছি। তো সবার প্রথমে আলুগুলোকে আমি ভেজে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আলুগুলোকে আমি ভেজে নিচ্ছি। আর আমি এরকম টুকরো করে ঝিঙেটাও কিন্তু ভালো করে বেছে আমি টুকরো করে কেটে রেখেছি। তো এভাবে একবার রান্না করে দেখবেন, খুবই সিম্পল একটা রান্না। আর আমি দেখেন আলুটা কিন্তু বেশ কিছুক্ষণ ধরে ভাজা ভাজা করে নিয়েছি। এখন আমি এর মধ্যে কিন্তু দিয়ে দেবো ওই টুকরো করে নেওয়া ঝিঙেটা। আর এভাবে রান্না করে বন্ধুরা একবার খেয়ে দেখবেন, অসাধারণ টেস্ট, যেমন সিম্পল রান্না, খেতে কিন্তু দুর্দান্ত। তো ঝিঙেটাও দিয়ে দিলাম, দিয়ে আবার বেশ কিছুক্ষণ একটু কিন্তু আমি নাড়াচাড়া করে নিচ্ছি। খুবই সহজ সিম্পল রান্না, খেতে দারুণ স্বাদ। হ্যাঁ, তো এবারে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নেব। কিছুক্ষণ নাড়াচাড়া করে আমি এখন কিন্তু ঢাকনাটা বন্ধ করে একটু হাসতে দেব 3-4 মিনিটের জন্য। তো দেখেন এখন এবারে আমি ঢাকনাটা বন্ধ করে দিচ্ছি। 3-4 মিনিট হয়ে গেছে। তো আমি এখন ঢাকনাটা খুলে নিচ্ছি। তো দেখেন বেশ কিছুটা হেজে গেছে। তো এখন এবারে আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। কিছুই তো তেমন মশলাপাতি এতে দেওয়ার নেই। তো দেখেন কিভাবে আমি রান্নাটা করছি। তো বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নিলাম, বেশ অনেকটাই হেজে গেছে। আর এর মধ্যে কিন্তু আমি পানি দেব না, না পানি দিয়েই কিন্তু আমি রান্নাটা করব। দেখতে থাকুন কিভাবে আমি রান্নাটা করছি। এখন আমি দিয়ে দিচ্ছি পোস্ত, কাঁচা লঙ্কা আর আদা বাটা একসাথে আমি বেটে রেখেছি। তো এবার দিয়ে দিলাম ওটা। দিয়ে আমি ওর মধ্যে দিয়ে ওই যে পাত্রে ছিল তার মধ্যে সামান্য একটু পানি দিয়েছিলাম, দিয়ে ওই পানিটুকুই আর কি ওতে দিয়েছি, আর কিন্তু আমি কোনো রকম পানি দিইনি। হ্যাঁ, এবার একটু ভালো করে নাড়াচাড়া করে বেশ কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করে নিচ্ছি। নিয়ে কিন্তু এবারে আমি ঢাকনা বন্ধ করে গ্যাসটাকে একদম লোতে করে রেখে দেবো আলুটা সিদ্ধ হওয়ার জন্য। আর আমি স্বাদ মতো একটু চিনি দিচ্ছি, এটা কেউ যদি পছন্দ না করেন তো এটা স্কিপ করতে পারেন। তো একদমই এক চিমটি মতো কিন্তু চিনিটা দিয়েছি। হ্যাঁ, তো এবারে কিন্তু ঢাকনাটা আমি বন্ধ করে দেবো, এর মধ্যে আর কোনো রকম কিছু মশলা দেওয়ার লাগবে না। তো এবারে ঢাকনাটা দিয়ে গ্যাসটা একদম আমি লোতে করে দিয়েছি, দিয়ে রেখেছিলাম। দেখেন কিছুক্ষণ বাদে কতটা ঝোল মতো বেরিয়েছে। তো এত ঝোল আমি রাখবো না, তো আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আমি একদম মাখা মাখা মতো করব। হ্যাঁ, তো আবারও ঢাকনাটা আমি দিয়ে দেব। দেখেন অনেকটাই ঝোল ঝোল মতো আছে, তো একটু মাখা মাখা হবে সেই পর্যায়ে কিন্তু আমি, তো দেখতে পাচ্ছেন আবার একটু নাড়াচাড়া করে নিলাম। নাড়াচাড়া করে নিয়ে আমি এবারে ঢাকনাটা কিন্তু আবারও বন্ধ করে দেব। হ্যাঁ, যেহেতু আরও একটু আমি মাখা মাখা করব, তো আবারও আমি ঢাকনাটা বন্ধ করে দিচ্ছি। তো কিছুক্ষণ বাদে এবারে ঢাকনাটা আবার খুলে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন বেশ মাখা মাখা হয়ে গেছে। এখন কিন্তু আমার ঝিঙে আলু পোস্ত রান্না কিন্তু রেডি হয়ে গেছে। তো দেখাচ্ছি ভালো করে একটু। হ্যাঁ, তো দেখেন, দেখতেও যেমন সুন্দর লাগছে, খেতেও কিন্তু অসাধারণ, অসাধারণ খেতে। ঠিক আছে বন্ধুরা, তো কেমন হয়েছে আমার এই যে ঝিঙে আলু পোস্ত রেসিপিটা, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর চ্যানেলে যদি নতুন হন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এরকম নতুন নতুন ভিডিও পেতে। ঠিক আছে বন্ধুরা, আজকের মতন টাটা। দেখেই বুঝতে পারছেন কত সুন্দর কত সুন্দর হয়েছে ঝিঙে আলু পোস্তর এই রেসিপিটা। টাটা।